কালের সাক্ষী দুইশো বছরের বৈঠাকাটা ভাসমান বাজার, যেখানে প্রতি হাটে বিক্রি হয় কোটি টাকার শ্যাওলা। দৈনিক আমার পিরোজপুরের প্রতিবেদক সাজাদুর রহমানের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। দেশের নদীভিত্তিক কৃষি অর্থনীতি ও প্রাচীন ঐতিহ্যের এক অনন্য ধারক ও বাহক পিরোজপুরের বৈঠাকাটা ভাসমান বাজার। প্রায় দুইশো বছরের পুরনো এই হাটটি শুধু বাংলাদেশের নয়, দক্ষিণ এশিয়ার প্রাচীন ও বৃহত্তম ভাসমান বাজার হিসেবে সুপরিচিত। প্রায় দুই শতাব্দী আগে বেলুয়াখালী নৌকাভিত্তিক বেচাকেনার মাধ্যমে এই বাজারের সূচনা হয়। বর্তমানে পিরোজপুর সদর সংলগ্ন বেলুয়া নদীর ওপর ভাসমান এই বাজারটি প্রায় এক কিলোমিটার জুড়ে বিস্তৃত। প্রতি শনিবার ও মঙ্গলবার ভোর ছয়টা থেকে শুরু করে খাল জুড়ে চলে বিক্রেতা ও ক্রেতাদের আনাগোনা। দেশের বিভিন্ন প্রান্ত থেকে ব্যবসায়ীরা ভিড় জমান এখানে। বৈঠাকাটা ভাসমান বাজারের সবচেয়ে অবাক করার মতো বিষয় এবং অর্থনৈতিকভাবে গুরুত্বপূর্ণ দিকটি হল এর প্রধান বেচাকেনার পণ্য। এই বাজারে আশেপাশের খাল ও বিল থেকে সংগ্রহ করা হয় শ্যাওলা, কচুরিপানা, ট্যাপা ও দুলালিলতা। নৌকায় করে এই উপাদানগুলো নিয়ে আসা হয় এবং বিক্রিও হয় বেশ চড়া দামে। এই উপাদানগুলো কেনা হয় মূলত ভাসমান সবজি চাষ এবং চারা চাষের জন্য।
কুড়ি মূল্যে কেনা হয়, দুশো টাকা করে কিনছি, পাঁচ করে কিনছি। ফেনা দিয়ে মেন্দা বান্ধে চারা চারা কিনি, দাম কম বেশি হয়। গেলবারে চারার দাম আসলে ডাবল, আজকে চারার দাম অর্ধেক, খেলার দাম অর্ধেক হয়ে গেছে।
চাষের জন্য অপরিহার্য হওয়া এই অঞ্চল এগুলোকে স্বর্ণ হিসেবে গণ্য করা হয়। স্থানীয় অর্থনীতিবিদদের মতে এই সহজলভ্য জলজ উপাদানটি বিক্রি করে অনেকে বছরে লাখ লাখ টাকা আয় করছেন। অবাক করার মতো বিষয় হলো, প্রতি হাটবারেই কোটি কোটি টাকার শ্যাওলা বিক্রি হয় এই ভাসমান বাজারে।
শ্যাওলা, ট্যাপপানা, কচুরিপানা, দুলালি বোট, কচুরিপানা কুড়াই বিঘা হিসাবে বিক্রি হয়, বিঘা দশ হাজার, পাঁচ হাজার।
আমি সেলাই বৈঠা কাটার হাট থেকে কিনছি আড়াইশো টাকা ফুট। এটা দিয়ে আবার চারা করতে হইবে।
এর কোনো বান্দা রেট নাই। কোনো কোনো আড়ে ওই পিস পরে বিশটা, পঁচিশটা, তিরিশটা, দশটা, পনেরোটা, আর কোনো বান্দা রেট নেই। এই বাজার অন্তত একশো কোটি টাকার খেলা বেচা কিনা হয়।
বৈঠাকাটা ভাসমান বাজার কেবল একটি হাট নয়, এটি এই অঞ্চলে মানুষের ঐতিহ্যবাহী নদীভিত্তিক জীবনযাপন এবং টিকে থাকার এক অসাধারণ নিদর্শন।